তুমি কি ভাবছো সজীব আমাকে ভুলে যাবে?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু তুমি তো ভাবতেই পারো সে আর তোমার নয়।
তুমি কিভাবে জানলে? মনে হয় তুমি নিজেকে অনেক বড় মনে করছো।
আমি শুধু সত্যি বলেছি, সজীব আমাকে চেনে, তোমাকে তো শুধু পাসওয়ার্ড মনে করে।
পাসওয়ার্ড? তুমি জানো আমি ছিলাম প্রথম, আমার সঙ্গে যা ছিল সেটা তোমার মধ্যে নেই।
ও কি দারুণ, কিন্তু সজীব তো আর তোমার ফোনের ব্যাকআপ নয়।
আবার সেই একই কথা বলছো। তুমি কি বুঝতে পারো না আমি তাকে কতটা ভালোবাসি?
ভালোবাসা? তুমি তো তাকে ব্যবহার করেছিলে।
আর তুমি তুমি কি ভালোবাসা জানো? তোমার ভালোবাসা তো সেলফি আর স্ট্যাটাসের মধ্যে সীমাবদ্ধ।
সেলফি আর স্ট্যাটাসে যদি তারুণ্য থাকে তবে সেটাই তো আমি চাই।
আরে তারুণ্য মানে কি? তোমার মতো বাচ্চাদের সাথে বাজে বাজে কথা বলা?
বাজে কথা, কিন্তু মনে রেখো সজীব আজকাল হাসছে।
হাসছে? তার হাসির কারণ তুমি নও।
আমি জানি সে আমার জন্য হাসে, আর তুমি অতীতের ধোঁয়া।
অতীতের ধোয়া? তুমি নিজের সম্পর্কে কি ভাবছো?
ভাবছি তুমি কি আমার মতো করে সজীবকে আবারও ফিরিয়ে আনতে পারবে?
আমি জানি সে আমাকে ফিরিয়ে আনবে।
যদি তাই হয় তবে দেখো।
সজীবকে নিয়ে প্রায় এখন সাথী আর রুহির মধ্যে ঝগড়াঝাটি হয়। যবে থেকে সজীব রুহির সঙ্গে সম্পর্কে জড়িয়েছে সেদিন থেকেই তাদের মধ্যে ঝগড়া। আপনারা আগের সিজনে দেখেছেন সাথী তার শ্বশুরবাড়ি থেকে চলে এসেছে। তো চলেন গল্পে ফেরা যাক। রুহি সজীবকে বলছে,
এই আমার আর ভালো লাগে না, সারাক্ষণ সাথী তোমাকে নিয়ে পড়ে আছে। যদি তুমি ধীরে ধীরে আমাকে ভুলে যাও।
রুহি, তুমি কি জানো মন যদি একটা আকাশ হয় তাহলে তুমিই তার চাঁদ। আর চাঁদকে কি কেউ বলতে পারে?
কিন্তু আমি যদি আকাশ থেকে হারিয়ে যাই?
চাঁদ কি কখনো হারায়? মেঘের আড়ালে গেলে কিছুক্ষণ দেখা যায় না, কিন্তু সে তো থেকেই যায়। যেমন তুমি আসো আমার মনের প্রতিটা অনুভূতিতে।
সত্যি কি আমি এত গুরুত্বপূর্ণ তোমার কাছে?
তুমি শুধু গুরুত্বপূর্ণ নও, তুমি আমার অস্তিত্বের এক টুকরো। তুমি না থাকলে আমি আর থাকবো না।
তাহলে তো আমি নিশ্চিন্ত, কারণ তুমি নিজেকে কখনোই হারাতে দেবে না।
<laughs> একদম ঠিক বলছো, কারণ আমি তোমাকে কখনোই হারাতে দিব না।
বাতাসে ওদের ভালোবাসার গুঞ্জন মিশে যায়, যেন রাতের নীরবতাও তাদের গল্প শুনছে। রুহি সঙ্গে সঙ্গে সজীবকে জড়িয়ে ধরে। এভাবেই চলতে থাকে সজীব ও রুহির ভালোবাসা। একদিন রাতের অন্ধকারে সাথী এসে রুহির সামনে দাঁড়িয়ে বলে,
রুহি, আমি জানি তুই এখানে কেন।
আরে সাথী, তুই তো বুঝতেই পারছিস সজীবের সাথে আমার সম্পর্ক এখন অনেক গভীর।
গভীর? গভীর মানে কি? তুই কি ভুলে গেছিস আমি কি বলেছিলাম?
আমি তো তোর মনের কথা জানি না। তুই তো সজীবের সাথে সম্পর্ক শেষ করে দিয়েছিস।
আমি তাকে ছেড়ে দিয়েছি কারণ আমার নিজের পথ বেছে নিতে হয়েছিল। কিন্তু তার মানে কি তুই এসে আমার জায়গাটা নিয়ে নিবি?
জায়গা? ভালোবাসা কি কখনো জায়গা দখলের মতো কিছু? সজীব এখন আমাকে ভালোবাসে, এটা মানতে তোকে সমস্যা কোথায়?
ভালোবাসে? তুই কি জানিস সে এখনও আমার জন্মদিনের তারিখ মনে রাখে? এখনও আমার পুরনো বার্তাগুলো ডিলিট করতে পারে না। তুই কি এটাকে ভালোবাসা বলবি?
যদি তোকে এতই মনে রাখতো তাহলে তোর কাছে ফিরতে চাইনি কেন?
কারণ সে আমাকে ভুলতে চায় কিন্তু পারছে না। আমি চাই সে সুখে থাকুক, কিন্তু আমি জানি না আমি নিজে কি চাই।
তাহলে বল, এখন কি চাস সজীবের কাছে ফিরতে?
আমি জানি না, আমি শুধু জানি আমি তাকে ভুলতে পারছি না।
সজীব যদি তোর কাছে ফিরতে চায় তাহলে ফিরবে, কিন্তু যদি না চায় তাহলে তুই তাকে জোর করে বেঁধে রাখবি? ভালোবাসা কখনো জোর করে হয় না সাথী। আমরা কেউই তার কাছে দাবি করতে পারি না সে কাকে ভালোবাসবে, কাকে ভুলবে।
তুই কি জানিস আমার সবচেয়ে বড় ভুল কি ছিল?
কি?
আমি ভেবেছিলাম চলে গেলে সব সহজ হয়ে যাবে, কিন্তু ভালোবাসা এত সহজে ফুরিয়ে যায় না।
ভালোবাসা ফুরিয়ে যায় না, তবে কখনো কখনো পথ বদলায়।
এক নিস্তব্ধতা নেমে আসে দুজনের মধ্যেই। অতীতের ছায়া এখনও তাদের ঘিরে ধরে আছে, কিন্তু ভবিষ্যৎ কোন দিক দিয়ে যাবে তা নির্ভর করছে সজীবের সিদ্ধান্তের উপর। তারপর ওইখান থেকে দুজন চলে যায়। পরের দিন বিকেলে রুহি ও সজীব মুখোমুখি দাঁড়িয়ে। রুহির চোখে আগুন, কণ্ঠে অভিমান। সজীব বিভ্রান্ত, কি করবে বুঝতেই পারছে না।
এটা কি সত্যি সজীব? সাথীর জন্য তুই এখনো কষ্ট পাস?
রুহি শোনো, বিষয়টা এত সহজ না।
সহজ না? আমি কি তোর জন্য কিছু কম করেছি? তোর পাশে ছিলাম, তোকে বুঝিয়েছি, ভালোবেসেছি, তাহলে আজও তোর মনে ওর জায়গা কেন?
রুহি, তুই সব ভুল বুঝছিস। আমি তোকে ভালোবাসি, কিন্তু।
কিন্তু এই কিন্তুটাই তো আমার সমস্যা। তুই কি জানিস আমি কতদিন ধরে ভাবছিলাম তুই শুধু আমার, কিন্তু আসলে তোর মনের অর্ধেক এখনো ওর কাছে পড়ে আছে, তাই না?
রুহি, একটা সম্পর্ক শেষ হয়ে গেলেও তার স্মৃতিগুলো মুছে যায় না। আমি তো চেষ্টা করছি।
তোর এই চেষ্টাই আমার বুকের ভেতর ছুরি মারছে সজীব। আমি কি তোর জন্য যথেষ্ট নই?
এটা তো এমন কিছু না যেটা রাতারাতি বদলে যায় রুহি।
কিন্তু আমি বদলে গেছি সজীব। আমি তোকে বিশ্বাস করতাম, ভাবতাম তুই শুধু আমার, কিন্তু আসলে আমি তো তোর অতীতের ছায়ার সঙ্গে লড়াই করছি।
রুহি, তুই যা বলছিস সেটার আগের মাথায় বলছিস। আমি তোকে ভালোবাসি, এটা তুই জানিস।
ভালোবাসা যদি সত্যি হতো তাহলে আমার মনে এত প্রশ্ন থাকতো না সজীব।
তাহলে কি করবি?
আমি চাই না তোর ভালোবাসা ভাগ করে নিতে। যদি সত্যি তুই আমাকে ভালোবাসিস তাহলে সিদ্ধান্ত নিতে হবে, আমার সঙ্গে থাকবি নাকি অতীত নিয়ে পড়ে থাকবি।
এক মুহূর্তে নিস্তব্ধতা, বাতাস ভারী হয়ে আসে। সজীব মাথা নিচু করে, সে কি রুহিকে ধরে রাখবে, নাকি এখনো তার হৃদয়ের সাথীর জন্য একটা কোনা বেঁচে আছে? রুহি কান্না করতে করতে চলে গিয়েছে। সজীব এখন দোটানায় পড়ে গিয়েছে, কি করবে বুঝতেই পারছে না। রাত গভীর। সজীব মোবাইলটা হাতে নিয়ে বসে আছে। রুহির কথা মনে পড়ছে। তার চোখের জল, কাঁপা কণ্ঠ, অভিমানী প্রশ্ন। সে সত্যিই কষ্ট পাচ্ছে। সজীব জানে এটা নিয়ে সাথীর সঙ্গে কথা বলা দরকার, তাই দ্বিধা কাটিয়ে সে সাথীকে কল দেয়।
হ্যালো,
সাথী, তোর সাথে কথা বলা দরকার।
বুঝতে পারছি তোর কি বলতে ইচ্ছা করছে। রুহির জন্য কল দিয়েছিস, তাই না?
হ্যাঁ, সে কষ্ট পাচ্ছে সাথী, আমি আর সহ্য করতে পারছি না।
আর আমি? তুই কি বুঝতে পারিস আমি কি কষ্ট নিয়ে দিন কাটাই?
জানি সাথী, কিন্তু আমরা তো পিছিয়ে যেতে পারবো না। তুই নিজেই আমাকে ছেড়ে গিয়েছিলি,
হ্যাঁ, ছেড়ে গিয়েছিলাম, কারণ আমি জানতাম আমাদের ভবিষ্যৎ নেই।
তাহলে এখন আমি কেন ফেসে আছি? কেন কেন রুহির চোখের জল আমার বুকের মধ্যে লাগে, আগুন ধরিয়ে দেয়? হ্যাঁ,
কারণ তুই সত্যি রুহিকে ভালোবাসিস, কিন্তু মন থেকে আমাকে এখনও পুরোটা মুছতে পারিসনি।
আমি জানি না সাথী, আমি শুধু জানি রুহির দুঃখ আমাকে কষ্ট দেয়।
তাহলে তোকে সিদ্ধান্ত নিতে হবে সজীব, আমি কি তোর জীবনে একটা বন্ধ পাতা নাকি এখনও একটা অসমাপ্ত অধ্যায়? যদি রুহির জন্য তোর মনে এত টান থাকে তাহলে আমাকে নিয়ে আর ভাবিস না।
আমি কি পারবো তোকে পুরোপুরি ভুলে যেতে?
ভুলে যেতে হবে না সজীব, শুধু বুঝতে হবে তোর বর্তমান কোথায়, রুহির পাশে নাকি আমার স্মৃতিতে।
সজীব ফোনটা নামিয়ে রাখে, জানালার বাইরে তাকায়। রুহির হাসি মুখ মনে পড়ে, তার হাত ধরে বলা কথা।
আমি চাই না তোর ভালোবাসা ভাগ করে নিতে।
সজীব জানালার বাইরে তাকিয়ে আছে, চিন্তায় ডুবে গেছে। রুহির অভিমানী চোখ, সাথে বিষণ্ণ কণ্ঠ, সবকিছু একসঙ্গে ওর মাথায় ঘুরছে। কিন্তু শেষ পর্যন্ত তাকে সিদ্ধান্ত নিতেই হবে। দীর্ঘশ্বাস ফেলে সে মোবাইলটা তুলে নেয়, রুহিকে কল দেয়।
রুহি, একটু দেখা করবি?
কেন, নতুন কোনো অজুহাত আছে?
প্লিজ দেখা কর, একটা শেষ কথা বলার আছে।
পরের দিন বিকেল, পুরনো সেই বটগাছের পেছনে যেখানে তারা প্রথমবার একসঙ্গে বলেছিল, রুহি গম্ভীর মুখে দাঁড়িয়ে আর সজীব ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে।
আমি সিদ্ধান্ত নিয়ে নিছি রুহি।
না, আমি তো জানি তুই তো এখনো সাথীর অতীতে আটকে আছিস।
হ্যাঁ, অতীতকে পুরোপুরি ভুলতে পারিনি, কিন্তু আমি এটাও বুঝেছি ভালোবাসা অতীতের কোনো স্মৃতি নয়, সেটা বর্তমানের অনুভূতি।
মানে?
মানে আমি তোর কাছে ফিরতে চাই রুহি। আমি বুঝেছি আমি এখন তোকে ছাড়া কিছু ভাবতে পারি না। সাথী ছিল আমার জীবনে একটা অধ্যায়, কিন্তু কিন্তু তুই আমার গল্পের ভবিষ্যৎ।
রুহির চোখে জল চলে আসে, কিন্তু সে নিজেকে শক্ত করে ধরে।
সত্যি বলছিস সজীব? তুই কি নিশ্চিত?
আমি নিশ্চিন্ত পাগলি, তুই যদি আমাকে গ্রহণ করিস তাহলে এই গল্পটা আমরা একসঙ্গে লিখব, নতুন করে লিখব, নতুন করে।
এক মুহূর্ত নীরবতা, তারপর রুহি ধীরে ধীরে হাসে, চোখের জল মুছে নেয়।
আমি তো কখনো তোকে ছাড়তে চাইনি সজীব।
সজীব রুহিকে শক্ত করে জড়িয়ে ধরে। সূর্যের শেষ আলো তাদের উপর পড়ে, যেন প্রকৃতি নিজেও তাদের নতুন শুরুতে আশীর্বাদ দিচ্ছে। অতীতের ছায়া মিলিয়ে যায় আর নতুন ভালোবাসার গল্প শুরু হয়। রুহি আবার সজীবকে বলে।
তুমি বললে সাথীকে ভুলে যাবে, কিন্তু এখনো তার ছায়া কেন তোমার মধ্যে দেখি সজীব?
রুহি, তুই কেন বারবার এই একই প্রশ্ন করছিস? আমি কি তোকে প্রতিদিন প্রমাণ দিতে আসব?
যদি সত্যি ভুলে যেতে চাইতে তাহলে প্রমাণ দিতে হতো না, আমি নিজেই অনুভব করতাম।
রুহি, একটা মানুষকে ভুলে যাওয়া কি এত সহজ?
তাহলে আমিও কি একটা সময় পর শুধু স্মৃতি হয়ে যাব?
তুই আর সাথী এক না রুহি, আমি তোকে কখনো হারাতে চাই না।
কিন্তু আমি তো হারিয়ে যাচ্ছি সজীব, তোর ভেতরে আমার জায়গাটা কোথায়?
সজীব ধীরে ধীরে রুহির কাছে আসে, তার হাত দুটো ধরে ফেলে শক্ত করে।
রুহি, তুই কি ভাবিস আমি তোর গুরুত্ব বুঝি না? আমি জানি তুই আমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু আমি তো মানুষ, আমি অতীতের স্মৃতি হুট করে মুছে ফেলতে পারি না।
আমি চাই না তুই কিছু ভুলে যা, আমি শুধু চাই তুই নিজের মনটাকে ঠিক কর।
তোকে ঠিকই বলেছি রুহি, সময় লাগবে, কিন্তু আমি চাই আমার ভবিষ্যৎ শুধু তোর সঙ্গে করতে।
রুহি একটু চুপ থাকে, তারপর ধীরে ধীরে মাথা নিচু করে। সজীব তার হাতটা শক্ত করে ধরে রাখে। কাছে জানালা দিয়ে জ্যোৎস্না ঘরে এসে পড়ে, যেন তাদের প্রেমের মিষ্টি টানাপোড়েনকে আলো দিয়ে ছুঁয়ে দেয়।
আমি অপেক্ষা করব সজীব, কিন্তু প্লিজ আমাকে আর এভাবে কষ্ট দিও না।
আর কখনো না পাগলি, তুই ছাড়া আমার দিন রাত কিছুই নেই।
রুহি মাথা তুলে তাকায়, চোখে এক ধরনের বিশ্বাসের আলো জ্বলে ওঠে। সজীব তার কপালে আলতো করে চুমু খায়, যেন সব অভিমান মুছে দিয়ে শুধু ভালোবাসাটাই বেঁচে থাকে।
সমাপ্ত। বন্ধুরা, গল্পটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানাতে ভুলবে না। আর তোমাদের একটা কমেন্ট পেলে আমাদের উৎসাহ অনেকটা পরিমাণে বেড়ে যায়, যা আমাদের গল্প বানাতে আরও আগ্রহী আমরা হয়ে উঠি। তাই আশা করি তোমরা গল্পটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবে। ভালো না লাগলেই বলবে, কোনো সমস্যা নাই, নির্দ্বিধায় বলবে। আমরা আরও ভালো করে গল্প বানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।